হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আমার Sokher ranna ghor তোমাদের সাথে শেয়ার করে নিতে শীতের মশরুমের রেসিপি। আগে বহু রেসিপি তোমাদেরকে আমি উপহার দিয়েছি, তোমরা তার ভালোই রেসপন্স দিয়েছো। আশা করি আগামী দিনেও তোমরা এইভাবেই আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাহলেই তো আমি আরও দূর এগোতে পারবো তোমাদের সাহায্যে। আজকে আমি এই শীতের মশরুমেরই সেরকমই একটা রেসিপি সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে এই ধরনের রেসিপি পৌঁছে যায় সবার কাছে তোমাদেরই মাধ্যমে। তাহলে কথা না বাড়িয়ে সোজা চলে যাই, চলো রেসিপির দিকে। দেখে নিই আজকে আমি কি সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য।
দেখো, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি চিকেনটা নিয়েছি একদম ফ্রেশ করে ধুয়ে বেছে। আর যে সমস্ত মশলা আমি নিয়েছি, যেমন দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচি কুচি করে নিয়েছি, নিয়েছি কয়েক কোয়া রসুন, আর নিয়েছি আদা, আর নিয়েছি এখানে একটা বড় মাপের টমেটোকে কুচি করে। আমি মাংসের পরিমাণটা অনুযায়ী সমস্ত মশলা এখানে নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার গ্যাসটাকে ধরিয়ে দিলাম। ঠান্ডার মরশুমে আমরা প্রত্যেকেই রুটি খেতে ভালোবাসি, তাই রুটির সাথে এই ধরনের রেসিপি হলে আর কিছুই লাগে না। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা এখানে দিয়ে দিলাম জলের মধ্যেই, আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। খুব ভালোভাবে আমি এখানে জলটাকে গরম করে নেব এবং তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেব। সমস্ত চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে খুব ভালোভাবে মিশে যায় সমস্ত চিকেনগুলো সমস্ত উপকরণের সাথে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব 2 থেকে 3 মিনিট মতন হাই ফ্লেমে। অন্যদিকে চলো মশলাটা তৈরি করে নিই। আমি পেঁয়াজ কুচিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, আর নিয়েছিলাম রসুনের কোয়া 12 থেকে 13টা মতন, আর অল্প একটু আদা নিয়ে নিয়েছি আমি মাংসের পরিমাণ অনুযায়ী।
সমস্ত মশলা দেওয়ার পর দেখো আমি এর মধ্যে দিয়ে দেব যেটা, সেটা হচ্ছে চাল মগজ। তোমরা অনেকেই চার মগজ চেনো, খুব ভালো একটা স্বাদ আসে এই চার মগজটা ব্যবহার করলে। আমি সমস্ত মশলার সাথেই এটাকেও বেটে নেব। তোমরা চাইলে চার মগজটাকে আলাদাভাবে বেটে নিতে পারো আর আদা পেঁয়াজ রসুনটাকে আলাদাভাবে বেটে নিতে পারো। চার মগজটা দেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। ভীষণই সুস্বাদু, আর আমরা চিকেন ভ্যারাইটিসভাবে খেয়ে থাকি, তাই আজকে ভাবলাম একটু অন্যভাবে এটাকে বানাই। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে তুলে নিয়ে দেখো চিকেনগুলো দেখাচ্ছি কত সুন্দরভাবে চিকেনগুলো বয়েল হয়েছে। ঠিক আমার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী চিকেনগুলো কিন্তু আমি বয়েল করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে যে জলটা আমি ব্যবহার করেছি এটাও কিন্তু আমার কাজে লাগবে এই চিকেন স্টকটা, তাই আমি আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব এবং মশলা যখন আমি কষাবো তখন আমি এটাকে ব্যবহার করব। চিকেনগুলো একটু ঠান্ডা না হওয়া পর্যন্তই অপেক্ষা করতে হবে, কারণ চিকেনগুলোকে খুব ভালোভাবে আমাকে ছাড়িয়ে নিতে হবে হাড়ের থেকে। অন্যদিকে দেখো আমি কড়াইয়ে যে রেখেছিলাম স্টকটা সেটাকে ঢেলে রেখে দিলাম এবং কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে তেলটাকে দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। সেই ফাঁকে আমার চিকেনটা দেখো বেশ সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি চিকেনটাকে একটা এই গ্রেডারের মাধ্যমে আমি চিকেনটাকে খুব ভালোভাবে এরমভাবে ঘষে নিচ্ছি, তাতে খুব সহজেই চিকেনটা মিহি মিহি হয়ে ছেড়ে যাবে।
গ্রেডার দিয়ে
তোমরা গ্রেডারে না করলে তোমরা হাতের মাধ্যমেও এইভাবে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে চিকেনটাকে করে নিতে পারো। তোমাদের যেটা ভালো লাগবে, সুবিধে মনে হবে, তোমরা সেই অনুপাতে করে নেবে। চিকেনটাকে রেডি। আমি গ্রেটারের মাধ্যমেই করি, সাধারণত আমার গ্রেটারের মাধ্যমে করতে সুবিধে হয়। খুব সুন্দরভাবে চিকেনটা দেখো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে একদম, আর ঠিক যতটা প্রয়োজন আমার আমি ঠিক সেই অনুপাতেই নিয়ে নিয়েছি। তাহলে চলো চলে যাই পরের প্রসেসে। দেখো তেলটা গরম করতে দিয়ে গেছিলাম আর মশলাটাও আমার রেডি হয়ে গেছে, পেস্ট করে রাখা আছে একটা পাত্রে। এবার আমি ওই তেলের মধ্যেই মশলাটাকে আমি দিয়ে দেব। যেহেতু তেলটা গরম হয়ে গেছে আমি মশলাটাকে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। যেহেতু তেলটা বেশ গরম হয়েছিল আর মশলাটা দেওয়ার পর ছিটকানোর সম্ভাবনা ছিল। কিছুক্ষণ রাখার পর আমি দেখো ঢাকনাটাকে তুলে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে। এবার খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ মতন, দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ মতন। এখানে সমস্ত পরিমাণ কিন্তু আমি মাংসের পরিমাণ অনুমাপেই নিয়ে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো।
লবণটা স্বাদ অনুসারে তোমরা কম বেশি করে নেবে, যে যেরকম খেতে পছন্দ করো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটাও ঠিক তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই ঝালটা নিয়ে নেবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একদমই রং হওয়ার জন্য। এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও পারো। সমস্ত মশলা আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি যে টমেটোটা দেখিয়েছিলাম সেটাকে কুচি করে নিয়েছি, তার সাথে কটা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, যেটা এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজনে আমি স্টকটা রেখেছিলাম যে চিকেনের, সেই চিকেনের স্টকটাকে ব্যবহার করছি মশলা কষানোর সময়। খুব ভালোভাবে আমি এরকম বারংবার যদি প্রয়োজন হয় আমি স্টকটাকে ব্যবহার করব এবং মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করছে। তোমরা দেখে মোটামুটি আন্দাজ পেয়ে গেছো আমি কতটা চিকেনের এখানে ভর্তা বানাচ্ছি। ঠিক এই সময়ে যদি তোমরা টক দই কেউ দিতে পছন্দ করো অবশ্যই দিতে পারো। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার চিকেনগুলোকে যে ছাড়িয়ে রেখেছিলাম খুব ভালো করে সেই সেদ্ধ চিকেনগুলোকে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে চিকেনগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কোনোদিনও চিকেন ভর্তায় দইটা ব্যবহার করি না, সেই জন্য আজকেও আমি তোমাদেরকে আমার মতন করেই দেখাচ্ছি রেসিপিটা। অনেকেই চিকেন ভর্তায় দইয়ের ব্যবহার করে, কিন্তু আমি দইটা দিই না।
আমি এখানে লেবু ব্যবহার করি, তোমাদের পছন্দ হলে তোমরাও গন্ধরাজ লেবুর রসটা এখানে ব্যবহার করতে পারো।
দেখো চিকেনের যে স্টকটা ছিল সেটা দিয়ে ভালোভাবে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি আরও 2 থেকে 3 মিনিট মতন। তোমরা যারা লেবু খেতে পছন্দ করো ঠিক সেই মুহূর্তে লেবুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। আমার নাড়াচাড়া করার পর ঢেকে রাখা হলো। দেখো চিকেনটাকে আমি 1.5 থেকে 2 মিনিট মতন হাই ফ্লেমে এটাকে ঢেকে রেখে দিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি ঢাকনাটা যেই তুলেছি দেখে বুঝতেই পারছো কত সুন্দর এটা কালারফুল একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আগে থেকেই আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে একটা ডিমকে আমি সেদ্ধ করার পর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম চিকেনের গ্রেভিতে। আর আমি রেখেছিলাম ধনেপাতা কুচি, সেই ধনেপাতা কুচিটাও আমি দিয়ে দিলাম। অন্য যে ডিমটা আমি রেখেছি দুটো দেখো ভাগে ভাগ করে, এটা গার্নিশের জন্য আমি ব্যবহার করব, তাই এটাকে সরিয়ে রাখলাম। ধনেপাতা আর ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও আমি চিকেনটাকে মিশিয়ে নেব এই সমস্ত উপকরণের সাথে। খুবই সুন্দর একটা রেসিপি। শীতকালে আমরা বেশিরভাগ মানুষই রাতের বেলায় রুটি খেতে, লুচি খেতে পছন্দ করি। এটা তোমরা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে, ভীষণই ভালো লাগবে। একটু অন্যরকম রেসিপি। শীতের মরশুমে বেগুন পোড়া, তারপরে chicken vorta, এই সমস্ত দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালোই লাগে। ঝটপট তাহলে তোমরাও রেডি করে নাও। আমার তো হয়ে গেল, আমি নামিয়ে নেবো এবার একটা পাত্রের মধ্যে। দেখো আমি কি সুন্দর একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি, আর সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আমার
chicken vorta.
কেমন লাগলো চিকেন ভর্তাটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের সঙ্গে আবার আমি শেয়ার করব এইরকমই কোনো ইউনিক রেসিপি। আবার তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে এইরকমই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই আমার পাশে থাকবে। যারা নতুন বন্ধু তাদেরকে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।